আবু সাইদ আবু সাইদ পাব না আর যারে সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে আবু সাইদ আবু সাইদ পাব না আর যারে কোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর আবু সাইদ বীরের প্রমাণ রাজপথের রাজা আন্দোলনের মহানায়ক রক্ত জোরে তাজা আবু সাইদ বীরের প্রমাণ রাজপথের রাজা আন্দোলনের মহানায়ক রক্ত জরে তাজা আবু সাইদ আবু সাইদ পাব না আরে জারে গোটা সংস্কার প্রতিবাদে সরেগে পর পারে আবু সাইদ আবু সাইদ পাব না আরে জারে গোটা সংস্কার প্রতিবাদে সরেগে পর পারে কেদোনার ভাগ তুমি আচল বিজে আমরা তারি সহযোগের শোবে না বলে কেদোনা আর ভাগ তুমি আচল বিজে আমরা তারি সহযোগের শো না বলে আবু সাঈদ গরে গড়ে মা করোনা আর বই ইতিহাসের আমাদের জয় মা করোনা আর বই ইতিহাসের পাতায় পাতাই আমাদের হলো জয় সাঈদ মাগ আমরা তোমার এই লোক কুটি প্রাণ দেশের জন্য সহিত তবে বাড়ছে তোমারই মা সাইদ মাগম আমরা তোমার এই লক্ষ কোটি প্রাণ। দেশের জন্য শহীদ তবে বারছে তোমারই মান মা জননী সুকাহত খাদে দারে দারে বাড়ির পাশের খবর কানা দেখে বারে বারে মা জননী সুকাহত খাদে দারে দারে বাড়ির পাশের খবর কানা দেখে বারে বারে ফুল দিয়া বি নম্র শ্রদ্ধা জানাবে দেশবাসী চেনের কষ্ট ভুলে গিয়ে পুটবে মুখে হাসি ফুল দিয়া বি নম্র শ্রদ্ধা জানাবে দেশবাসী চেনের কষ্ট ভুলে গিয়ে পুটবে মুখে হাসি আবু সাইদ আবু সাইদ পাবো না আর জারে ওটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে আবু সাইদ আবু সাইদ পাবো না আর জারে গোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে আবু আবু পাবনা আর যারে পরে আবু রাজপথের রাজা আন্দোলনের মহানায়ক রক্ত জোরে তাজা আবু সাইদ বীরের প্রমাণ রাজপথের রাজা আন্দোলনের মহানায়ক রক্ত জোরে তাজা আবু সাইদ আবু সাইদ পাবনা না আর যারে গোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে আবু সাইদ আবু সাইদ পাবো না আর যারে গোটা সংস্কার প্রতিবাদে স্বর্গে পর পারে